আসছে কোরবানির ঈদে মুক্তি পেতে যাচ্ছে শাকিব খানের দুটি ছবি, একটি শুটার, অন্যটি হল বসগিরি। ঈদে যতগুলো ছবি মুক্তি পাচ্ছে তার ভেতর সবচেয়ে বেশি আলোচনায় আছে রাজু চৌধুরী পরিচালিত শুটার ছবিটি। শুটারে শাকিব খানের নায়িকা হয়েছেন নবাগত অভিনেত্রী বুবলি। এটি হতে যাচ্ছে তার প্রথম ছবি। ঈদে মুক্তি প্রতীক্ষিত সবগুলো ছবি সেন্সরে জমা পড়েছে। কিছুদিন আগে ছবিটির সেন্সর শো হয় এবং ছবিটি আনকাট সেন্সর সার্টিফিকেট পায়। জানা গেছে ছবিটি বেশ প্রশংসাও কুড়িয়েছে। এর ফলে ঈদে মুক্তিতে শুটারের জন্য আর কোনো বাধাই রইল না। ঈদের ছবির মিছিলে এখন এক নম্বরে আছে শুটার। প্রযোজক সূত্রে জানা যায়, ছবিটি ঈদের অন্য ছবিগুলোর চেয়ে সবচেয়ে বেশি হলে মুক্তি পাবে। হল মালিকদের কাছেও ছবিটির ব্যাপক চাহিদা লক্ষ্য করা যাচ্ছে। এখন দেখার বিষয় মুক্তির পর ছবিটি কতটা এগিয়ে থাকে। শাকিব ও বুবলি ছাড়াও এ ছবিতে আরও অভিনয় করেছেন মিশা সওদাগর, সম্রাট শাহরিয়াজ, নবাগতা কবির তিথি ও জারা। এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এক্সক্লুসিভ সব নিউজের জন্য আমাদের সাবস্ক্রাইব করুন।